আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের দিনটা আমার বাবার বাড়ির দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন বলো আর লাস্ট শেষ দিন বলো, কি বলবো, শেষ দিন বলতে নেই, তবুও বলে ফেললাম, সরি। মানে আমি আজকে বাড়ি চলে যাব, দুদিনের জন্য এসেছিলাম, এখানে বেড়া হয়ে গেল, এবার বাড়ি যেতেই হবে। যেখানেই যাই দিন শেষে নিজের বাড়ি যেতে হবে এবং দিন শেষে নিজের বাড়ি শান্তি লাগে। এখন বাবার বাড়ি গিয়েও আর শান্তি মনে হয় না। এই তো আমি আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি করে উঠেছিলাম, প্রায় 9টা 10টার সময় উঠেছি। উঠে ঘুম থেকে দেখি আমার মেয়ে সানগ্লাস পরে একদম কী আর বলবো ব্রাশ করছে, দেখতেই খুব ভালো লাগছে। তো আমি ভাবলাম একটু ওর ভিডিওটা করে নিই। ছেলে সকাল সকাল উঠে ও ব্রাশ করে নিয়েছে, মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ও মাদ্রাসায় গিয়েছে পড়তে। ছেলের সঙ্গে বেশিক্ষণ টাইম কাটাতে পাই না, কিছু করার নেই। আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। মা দেখছি খাবার করেছে, ঘুগনি আর পরোটা, এটা গমের আটার, তার জন্য বেশি লাল লাল, মাশাআল্লাহ ঘিয়ে ভাজা, খুব সুন্দর লাগছিল খেতে, সুস্বাদু। মায়ের খাবার, মায়ের হাতের স্বাদ আলাদা। আমি নিজে বাড়িতে করি তবু মায়ের হাতের মতো টেস্ট পাই না। মা মেয়ে মিলে দুজনে খেয়ে নিচ্ছিলাম। মা মেয়ে বলতে এখানে আমার মা আর আমি দুজনে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছিলাম। খেয়ে নিলাম, মাও খায়নি, আমার জন্যই বসেছিল, অপেক্ষা করছিল যে আমি ঘুম থেকে উঠবো তারপরে খাবে। খাওয়া দাওয়া করে আমার কাকুদের বাড়ির দিকে বেড়াতে গেলাম। ওখানে আমার কাকুর মেয়ে ওই স্কুলে এই যে ক্লথটা, টেবিল ক্লথটা শিখেছে, মানে ওদের স্কুলে হাতের কাজ, সেলাই এসবগুলো শেখায়, সেটাই শিখেছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তাই ও আমাকে দেখাচ্ছিল যে দেখেন দিদি আমি কত সুন্দর করে শিখেছি। তা খুব ভালোই লাগছে। মেশিনে সেলাই করেছে, মানে মেশিন দিয়েই নিজে হাতে করে করেছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। খুব ভালো লাগলো যে এখনকার স্কুলগুলোতে সব কিছু শেখাচ্ছে, কম্পিউটারের পাশাপাশি সেলাই সব কিছু শেখাচ্ছে। খুশি হলাম দেখে, অনেক খুব ভালো লাগলো। সারাদিন সবার বাড়িতে বাড়িতে বেরিয়ে এলাম, কাকুদের বাড়িতে, বড়মা, অনেকের বাড়িতে গিয়েছিলাম, ঘুরে এলাম সকলের বাড়িতে।
আমি বাবার বাড়ি গিয়ে থাকি না, যেদিন যাই সেদিনই চলে আসি। এবার ভাগ্য করে থাকেছি, তাই ভাবলাম সকলকে দেখা করে আসি একটু করে। সারাদিন সকলকে দেখা করতে করতে <laughs> টাইম শেষ। তারপরে আবার মা কাজ করছিল বাড়িতেই, মা যায়নি। তারপরে আমার ছেলের সঙ্গে মা আমি সকলে মিলে ছেলের বন্ধুর বাড়িতে গিয়েছিলাম। ওরা বারবার ডাকছিল, তাই ওদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ খেলা করলো আমার মেয়ে, আমার ছেলের বন্ধুটা, সকলেই খুব মজা করলাম। কিছুক্ষণ থাকার পরে আবার চলে আসলাম। এসে বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপর আবার বিকেলের দিকে বাড়ির দিকে রওনা হলাম। মনটা খারাপ করছিল, ইচ্ছে করছিল থাকতে, কিন্তু আবার বাড়ির জন্য মন খারাপ করছিল। ওখানে কিছু খাচ্ছি তো মনে হচ্ছে আমি বাড়িতে থাকলে ভালো হতো, এরকম একটা ফিল আসছিল যে বাড়ির জন্য টেনশন। বাড়ির জন্য কোনো টেনশন নেই, তবুও মনটা তো আর মানছে না। মন তো চাইছে দুটো জায়গাতেই থাকতে, কিন্তু মেয়েদের ভাগ্যে তো সেটা হয় না। যাই হোক, আর বেশি বড় করব না ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা তোমরা একটা লাইক দিতে ভুলবে না, প্লিজ সবাই লাইক করে দেবে। আর যদি কোথাও কোনো রকম ভালো লেগে থাকে, কিছু খারাপ ভালো যা কিছুই লেগে থাকবে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।